Good morning everyone. This is Tariq Aziz Mondal. You are watching EDUSPHERE ACADEMY. Okay, আগের দুটো ক্লাসে আমরা ম্যাথে যে নাম্বার সিস্টেম করছিলাম, নাম্বার সিস্টেমেরই আমরা দুটো পার্ট করে এসেছি। আমরা করে এসেছি কি কি? হোল নাম্বার করে এসেছি বা অখণ্ড সংখ্যা এবং ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। আজকের ক্লাসে আমরা করব কি? ইন্টিজার। ইন্টিজার কথার অর্থ হচ্ছে কি? পূর্ণ সংখ্যা, ঠিক আছে? ওকে, তো ইন্টিজার কথার অর্থ হচ্ছে কি? পূর্ণ সংখ্যা, যেটাকে আমরা কি দ্বারা ডিনোট করে থাকি? এই যে ইন্টিজারকে আমরা জেড দ্বারা ডিনোট করে থাকি, জেড, ক্লিয়ার? ইন্টিজারকে আমরা জেড দ্বারা ডিনোট করে থাকি, বুঝতে পারলে এটা? এই যে পূর্ণ সংখ্যা, আমাদের এই পূর্ণ সংখ্যাকে দুটো ভাগে ভাগ করা যায়, ক্লিয়ার? একটু দেখো আমরা কি করাচ্ছি। পূর্ণ সংখ্যাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান কি? একটা হচ্ছে কি পজিটিভ ইন্টিজার বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? ওকে, ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর একটা হচ্ছে কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে কি? যেগুলোর মান পজিটিভ মান, মানে কি যোগ, মানে যোগফল থাকবে, ধনাত্মক থাকবে। মানে একটা এক্সাম্পল দিয়ে দিই যাতে বুঝতে পারো। +1, +2, +3, +4। তো আমরা কি জানি যে যে কোনো সংখ্যার ক্ষেত্রে প্লাস চিহ্ন দিলেও হয়, না দিলেও হয়। যদি আমরা 5 লিখে দিই, এটা মানে কি? এটা একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, বুঝতে পারলে? যদি 6 লিখে দিই, এটাও একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। প্লাস চিহ্ন দেওয়া যায়, না দিলেও কোনো সমস্যা নেই। বাট ঋণাত্মকের ক্ষেত্রে কি, আমাদের অবশ্যই ঋণাত্মকের ক্ষেত্রে নেগেটিভ সাইনটা ইউজ করতে হবে, ক্লিয়ার? তো এক্ষেত্রে আমরা এক্সাম্পল দিলে কি লিখতে পারি? -1, -2, -3, -4, dot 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 চলবে এভাবে মাইনাসের মান, বুঝতে পারলে? এখানে এবং এখানেও তাই প্লাসের মান চলবে। এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন যেটা তোমরা অবশ্যই মনে রাখবে, সেটা এক নম্বর হচ্ছে কি যে এর মধ্যে কিন্তু আমরা জিরো কোথাও লিখিনি, কিন্তু জিরো কিন্তু একটা অবশ্যই পূর্ণ সংখ্যা, ওকে?
কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখবে, সেটা হলো যে জিরো তো অবশ্যই পূর্ণ সংখ্যা ঠিকই, বাট জিরো কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যাও নয় এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাও নয়। জিরো একটা ইন্ডিভিজুয়াল একটা সংখ্যা যেটা পূর্ণ সংখ্যা, বাট ধনাত্মক পূর্ণ সংখ্যাও নয় এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাও নয়, এটা মাথায় রাখবে। ক্লিয়ার? তো জিরো একটা পূর্ণ সংখ্যা ঠিকই, বাট ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যেও পড়বে না এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যেও পড়বে না। তো এক্ষেত্রে আমরা কি বলতে পারি যে পূর্ণ সংখ্যাটা কি বা ইন্টিজারটা কি? এটা যদি আমরা বলি যে হোল নাম্বার প্লাস নেগেটিভের যেসব মানগুলো ছিল, মানে -1, -2, -3, dot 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 dot, এটা সম্পূর্ণটাকে আমরা ইন্টিজার বলতে পারবো কি পারবো না বলো? ইন্টিজার ও পূর্ণ সংখ্যা, বুঝতে পারলে? হোল নাম্বার প্লাস নেগেটিভ যেসব সংখ্যাগুলো সেগুলো সব মিলে ইন্টিজার হবে কিনা? কারণ কি, আমরা হোল নাম্বার কোনগুলোকে বলবো? হোল নাম্বার তো আমরা শিখেছিলাম জিরো থেকে শুরু হয়, তাই না? জিরো থেকে কোন দিকে? 0, 1, 2 এভাবে 0, 1, 2, 3 dot dot dot, এগুলো তো পজিটিভ মান, তাই না? এই যে মানগুলো আর এই যে নেগেটিভ মানটা, এই মানটা এবং এই মানটা সম্পূর্ণটা ইন্টিজার বলা যাবে কি যাবে না? অবশ্যই ইন্টিজার বলা যাবে, তাই না? কারণ হোল নাম্বারের ক্ষেত্রে যে পজিটিভ যে মানগুলো এবং নেগেটিভের মানগুলো, এই দুটো মান মিলেই তো আমাদের ইন্টিজার, তাই না? এবং জিরো কিন্তু অবশ্যই একটা ইন্টিজার, এটা মাথায় রাখবে। এটা একটু তোমরা নোট করতে চাইলে নোট করে নাও, এরপরে স্লাইডে আমরা কিছু করিয়ে দিচ্ছি। আশা করছি এটা তোমরা নোট করে নিয়েছো। তো এটা আমরা ক্লিন করি এবং ইন্টিজারের যে অপারেশনগুলো আছে, আগের ক্লাসে যেমন আমরা হোল নাম্বারের এবং ন্যাচারাল নাম্বারের এসবের যে অপারেশনগুলো করেছিলাম, সেরকম ইন্টিজারের অপারেশন আছে, সেগুলোকে আমরা লিখে দিচ্ছি, সেটা একটু দেখে নিও। ওকে, তো ইন্টিজারের ক্ষেত্রে আমাদের যে অপারেশনগুলো আছে, নাম্বার 1 পয়েন্ট কি, এনি টু ইন্টিজার, যে কোনো দুটো ইন্টিজারের মধ্যে যোগফল, বিয়োগফল এবং গুণফল সর্বদা ইন্টিজার হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো এটা আমরা লিখে দিচ্ছি।
ইন্টিজার লিখছি না, পূর্ণ সংখ্যা লিখছি যাতে তোমরা বুঝতে পারো, যেহেতু তোমরা বাংলায় ক্লাস করাচ্ছি তো ইংরেজিটাও বুঝতে পারবে তাহলে না। যে কোনো দুটি পূর্ণ সংখ্যার, থামো এটা একটু অন্য কালারে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। যে কোনো দুটি পূর্ণ সংখ্যার যোগফল বিয়োগফল এবং গুণফল সর্বদা বুঝতে পারলে? মানে যে কোনো দুটো পূর্ণ সংখ্যা নিতে পারি আমরা, নেগেটিভে নিতে পারি, পজিটিভে নিতে পারি, জিরো নিতে পারি, সমস্ত কিছু। যে পূর্ণ সংখ্যার যে আমাদের কি হলো নেগেটিভ মানে পজিটিভ ইন্টিজার এবং নেগেটিভ ইন্টিজার এবং জিরো, এগুলো নিয়ে যদি যোগ করি বা বিয়োগ করি বা গুণ করি, তাদের মানে যোগফল, বিয়োগফল এবং গুণফল সর্বদাই কি হবে, সেটা পূর্ণ সংখ্যাই হবে। এটা আমরা অবশ্যই মাথায় রাখবে, ক্লিয়ার? এবং এটা তো গেল যোগ বিয়োগ গুণফলের কথা। সুতরাং এটাকে আমরা কি বলতে পারি যে এই যে তিনটে যোগ বিয়োগ এবং গুণফল, এটা হচ্ছে ইন্টিজারের ক্লোজার প্রপার্টি, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এই তিনটি পূর্ণ সংখ্যার এটা মাথায় রাখবে। এই তিনটি মধ্যে কোন তিনটি বলো দেখি? এই যে গুণফল, যোগফল এবং বিয়োগফল। এই যে যোগফল, গুণফল এবং বিয়োগফল, এই তিনটি হচ্ছে পূর্ণ সংখ্যার কি ক্লোজার প্রপার্টি, এটা মাথায় রাখবে অবশ্যই। এবং লাস্ট একটা থেকে যায় অপারেশনের মধ্যে আমাদের 2 নম্বর, সেটা হচ্ছে কি ভাগফল। যে কোনো দুটি পূর্ণ সংখ্যার ভাগফল, এটা অন্য কালারে লিখি যাতে বুঝতে সুবিধা হয়, সরি, যে কোনো দুটি পূর্ণ সংখ্যার ভাগফল পূর্ণ সংখ্যা হতেও পারে, আবার বুঝতে পারলে? তোমাদের বোঝানোর জন্য নর্মাল চলতি ভাষায় লিখে দিলাম। সেটা হচ্ছে কি, যে কোনো দুটো পূর্ণ সংখ্যার ভাগফল, পূর্ণ সংখ্যা হতেও পারে আবার নাও হতে পারে। এটার যদি আমরা এক্সাম্পল দিই তাহলে তোমরা বুঝতে পারবে যে যদি ভাগফল মানে বলতে চাইছি যে ধরো 8/0, এটা অবশ্যই ইনফিনিটি হবে। তো এটা কি একটা, এটা অবশ্যই পূর্ণ সংখ্যা নিশ্চয় হচ্ছে না, এটা ইন্টিজার কি হচ্ছে? এটা কোনোদিন ইন্টিজার হচ্ছে না, তাই না? বাট আরেকটা যদি এক্সাম্পল দিই, ধরো 7/8, এটাও তো হবে না, এটাও তো ফ্র্যাকশন, এটা তো ফ্র্যাকশন, তাই না? বা দশমিক সংখ্যা চলে আসবে, তো এটাও তো ইন্টিজার হচ্ছে না। যদি এটা এরকম করি -6 বাই -3, সেটা কিন্তু হবে। তো দুইটা কিন্তু ইন্টিজার। তো কোনো কোনো ক্ষেত্রে ইন্টিজার হচ্ছে, আবার কোনো কোনো ক্ষেত্রে ইন্টিজার হচ্ছে না, তাই তো? তো সেই জায়গাটার জন্য এই যে অপারেশন গুলো লিখে দিলাম, এটা অবশ্যই নোট করে নাও। যদি বুঝতে সমস্যা থাকে তো বলো, এক্সপ্লেন করছি আবার। ওকে, চলো তো তোমাদেরকে এটা একবার প্রথম থেকে রিক্যাপ করিয়ে দিই যে আমাদের ইন্টিজার যেটা আমরা করলাম বা পূর্ণ সংখ্যা যেটা করলাম, পূর্ণ সংখ্যা আমাদের কত ভাগে ভাগ করা হচ্ছে? দুটো ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে কি পজিটিভ বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে নেগেটিভ বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। পজিটিভ পূর্ণ সংখ্যা কত থেকে শুরু? 1 থেকে একদম চলবে 1 2 3 4 5, এভাবে পজিটিভ দিকটা। এবং নেগেটিভ ইন্টিজার বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা এটা নেগেটিভ দিক থেকে -1 -2 -3 -4 এইভাবে চলতে থাকবে একদম আনলিমিটেড পর্যন্ত। এবং এর যে মাঝে একটা অংশ আছে জিরো, সেই জিরোটা কিন্তু অবশ্যই একটা পূর্ণ সংখ্যা, এটা মাথায় রাখবে। জিরোটা কি? জিরোটা পূর্ণ সংখ্যা, বাট জিরোকে আমরা পজিটিভ ইন্টিজারও ফেলতে পারবো না এবং নেগেটিভ ইন্টিজারও ফেলতে পারবো না, এটা অবশ্যই মাথায় রাখবে। জিরোটা শুধু পূর্ণ সংখ্যা, এটা মাথায় রাখবে, ক্লিয়ার? এবং পূর্ণ সংখ্যার অপারেশনের ক্ষেত্রে বা ইন্টিজার অপারেশনের ক্ষেত্রে আমরা কি বললাম যে যোগফল, গুণফল এবং বিয়োগফল, যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো দুটো পূর্ণ সংখ্যা নিয়ে তাদের যোগফল, গুণফল এবং বিয়োগফল করলে সেটা অবশ্যই পূর্ণ সংখ্যাই হবে। সুতরাং পূর্ণ সংখ্যার ক্লোজার প্রপার্টি কটা? তিনটে। কি কি? যোগফল, গুণফল এবং বিয়োগফল। বাট ভাগফলের ক্ষেত্রে কিন্তু তা হবে না। ভাগফলের ক্ষেত্রে এক্সেপশন, এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তো এইরকমই সুন্দর সুন্দর ক্লাসের, ম্যাথের ক্লাসের জন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং আজকে আমরা ইন্টিজার করলাম, এরপরের দিন আমরা কি করব? রেশনাল নাম্বার করব বা তারপরে ইররেশনাল নাম্বার করবো। এভাবে ধীরে ধীরে আমাদের ক্লাসটা এগিয়ে যেতে থাকবে নাম্বার সিস্টেমে। ওকে, তো আজকের জন্য এই পর্যন্ত। Thank you so much.